They cut us off. In the night, they used to handcuff us at the back. They wouldn't tell us where I was. They wouldn't tell us even the time for prayers. They it felt like I was buried alive. They gave us the worst of that experience, and it continued for eight years. বড় মাঝে মাঝে খুব টাফ হয়ে যেত, মাঝে মাঝে খুব এরকম হতো যে চব্বিশ ঘন্টা চোখ বেঁধে হাত বেঁধে বসে রাখতো, উঠতে দিতাম, দাঁড়াতে দিত না। বলতো যখন বলতো কেন, তখন বলতো স্যার আসবে, স্যার আসলে একটু স্যারটাকে তখন বুঝতাম অনেক আমি চোখ বাঁধা অবস্থায় দেয়াল দিকে ফিরে এভাবে হাত পিছনে শুয়ে থাকতে বসে থাকতাম, বুঝতেছি পিছনে এক লোক আসতেছে, মোবাইলে টুনটুনি আওয়াজ হচ্ছে, ঘ্রাণ পেতাম, পারফিউম, দামি পারফিউম ঘ্রাণ পেতাম, বলে এখানে তো পেশাব পায়খানা গন্ধ না কেন, কারণ এখানে বাতাস সাপ্লাই দিত। তখন বুঝতাম সিনিয়র কেউ পিছন দিকে দেখতেছে। তখন ওরা আসতো, তখন আমাদেরকে একদম উঠে দাঁড়াতে দিত চব্বিশ ঘন্টা।
সুযোগ হয়নি।
সে সময় টয়লেট কি ছিল আপনার, কি ঘরের ভিতরে নাকি বাইরে?
ভিতরে না, বাইরে ছিল, নিয়ে যেত।
আচ্ছা আচ্ছা, আপনি মানে ধারণা করছেন যে আপনি নিশ্চিত হতে পারছেন না কোন জায়গায়, কিন্তু আপনি দেয়াল দেয়াল দেখে।
ওরা টয়লেটে টয়লেটে নিয়ে যাওয়ার সময় চোখ বন্ধ করে নিয়ে যেত।
আচ্ছা,
বাইরে কিছু দেখি নাই, শুধু ভিতরে দেখছি, দেয়াল দেখে আমি চিনতে পারছি দেয়াল।
কিন্তু এই এইটা তো একটা দেয়াল ছিল মনে হয়, এটা ভেঙে ফেলছে,
হ্যাঁ, রুমটা ছোট ছিল, এই জন্য আমি বুঝতে পারতেছিলাম না। এখন এই যে এটা ভেঙে রুমটা বড় করা হয়েছে।
ভেঙে ফেলছে মাঝখানে দেয়ালটা। রুমটা আসলে ছিল এইটুকু, এই যে এইটুকু।
ওই ওই যে গ্যাপটা, ওইখানে তো ফ্যান ছিল নাকি?
এক্সস্ট ফ্যান ছিল, হ্যাঁ।
এখন সেই ফ্যান আর নেই।
কিন্তু আবার আসবে।
আমাদের থ্রেট করতো।
আনার পর আমাকে এখানে রাখছে, যেখানে ছোট একটা সেল ছিল, মানে আমরা বসতেও পারি না, ওইরকম অবস্থা। আর জানলা দিয়ে আমি না না এরকম একটা মানে কর্নার ছিল আপনার। তো আমি হচ্ছে আমার আম্মু রাত্রে মানে আমার আম্মু একটু মোটা টাইপের ছিল, একটা হাতটা একটু ফুলে যাচ্ছিল। আমি বলতেছি আমার আমাকে খুলে দেন না, আমার আম্মুকে খুলে দেন, মানে হাতটা শুদ্ধ খুলে দেন। ওরা বলতেছে তোমার আম্মুর চাবি আমাদের কাছে না, হেডকোয়ার্টার আছে। ওটা বলছে আমার আম্মুর বাথরুম এসছে। আমি বলছি বাথরুম এসছে একটু খুলে দেন। আমি অনেক চিৎকার চেঁচামেচি ওদের পায়ে শুদ্ধ ধরছি, খুলে দেয় না। তা তারপর আমার আম্মু একটু মনে করে এই পাশ দিয়ে দিয়ে ওই সাইডে গেছি। এটা হচ্ছে অনেকগুলো রেবের মেয়ে ছিল, হসপিটাল আছে না ওইরকম একটা সিট সিট অনেকগুলো সিট সিট ছিল। তো আমরা বাথরুম করে আসছি, পুরো আমি র্যাবের কাপড় পরছিল এরকম।
এটা বর্ণনা যদি দিতে হয়, শব্দ যদি ব্যবহার করতে হয়, তাহলে বলতে হবে একটা বীভৎস দৃশ্য। এটা মানুষের মনুষ্যত্ববোধ বলে কোনো জিনিস আছে সেটার থেকে বহু গভীরে নিয়ে গেছে এটা নিশ্চিহ্ন করার জন্য, মনুষ্যত্ববোধ যেন কারো না থাকে।
নৃশংস অবস্থা, প্রতিটি জিনিস যে হয়েছে এখানে, যতটাই শুনি অবিশ্বাস্য মনে হয়, এটা কি আমাদেরই জগৎ, এটা কি আমাদেরই সমাজ, আমরা এটা করলাম। আইয়ামে জাহেলিয়াত বলে একটা কথা আছে। এই গত সরকার এই আইয়ামে জাহেলিয়াতকে প্রতিষ্ঠিত করে গেছে সর্বক্ষেত্রে। এটা তার একটা নমুনা। বলছিল ওই যে খুপড়ির মধ্যে তাকে রাখা হয়েছে, গ্রামে তো মুরগির খাঁচা এর চাইতে বড় হয়, এরকম অবস্থা। মুরগিও নড়াচড়ার যেরকম জায়গা পায় না, ওরও নড়াচড়ার কোনো জায়গা নেই। ওকে ব্যবস্থা রাখা হয়েছে মাসের পর মাস, বছরের পর বছর তাকে ব্যবস্থা রাখা হয়েছে। এটা মানুষের সামনে এখন বিচার রইল, কিভাবে আমরা আবার নতুন করে সমাজ গড়তে পারি, যাতে করে আমরা এই এই যে এটা আমাদের সবারই অপরাধ যেটা হতে দিয়েছি আমরা দেশে। আজকে আমরা মুক্ত হলাম, সে মুক্ত বাংলাদেশে আমরা যেন নতুন করে আবার সমাজ গড়তে পারি, এটার থেকে একেবারে অতি দূরে যেন আমরা চলে যেতে পারি। এটার নমুনা, এটার সাক্ষী, এটার যে ডকুমেন্টেশন গুম কমিশনের রিপোর্টের মধ্যে থাকবে এবং এটা অবশ্য পাঠ্য হিসেবে সবাইকে পড়তে হবে এবং তাদের যারা করেছে তাদের বিচার করতে হবে। তা না হলে আমরা নিষ্কৃতি পাবো না এটার থেকে। এই যে কাজগুলো করে গেল তারা, তা না হলে আমরা আবার মুক্তভাবে বলবো কি করে যে আমরা এই দেশের মানুষ। এগুলো সব এভিডেন্স যা যা আমরা দেখলাম, এভিডেন্সগুলো সিলগালা করে রাখা হবে যাতে করে কেউ বিনষ্ট করতে না পারে, যখন বিচারের কাছে যে এটা প্রমাণ হিসেবে ব্যবহার করে।
আইসিটি যেন বিচারের কাজে ব্যবহার।